পর্যন্ত যাবে আমাদের যে রোড আমাদের চৌমাথা মন পর্যন্ত যাবে এখান থেকে আমাদের রোড আর যাবে না আমাদের আমাদের শো পর্যন্ত যাবে আমি আমাদের কাছে সবার কাছে সহযোগিতা আশীর্বাদ কামনা করি আমাদের একান্ত সহযোগিতা একান্ত ভাবে কামনা করে টাউন তৃণমূল কংগ্রেস কমিটি ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি Kamu esnemi, kandıma kadar, dinleme tam da ओछोडा सम्म पछि रहनु ओ गाडी बाल्टी खोज ओ गाडी बाल्टी खोज अरे तारा दर्जा लाफेले गरे हो কিন্তু আমাকে উঠে যেতে হবে আমার পাঁচ মিনিটে বেরিয়ে যেতাম এখান থেকে আমি গাড়ি থেকে বলবো পাঁচ মিনিট ঘুট হবে গাড়িটা চালাতে যতটুকু রাস্তা আমরা কভার করতে পারি কারণ প্রচুর মানুষ রাস্তায় নেমেছে আজকে আমাদের সহযোগিতা করা আমাদের চলেছে সহযোগিতা আপনাদের

বাংলার বাইরে বিজেপি যারা নেতারা আছে তারা হয়তো বাংলা বুঝতে অসুবিধা হচ্ছে তো তাদেরকে একটু বাংলা ভাষাটা বোঝাও আমার মনে হয় আমার সৌজনতা আমার দুর্বলতা নয় আমার সৌজন্যতা হচ্ছে সৌজনতা হচ্ছে কি আমি একমাত্র লিডার যে আমার মঞ্চ থেকে বিরোধী দলকেও শুভেচ্ছা জানাতে পারি এই চ্যালেঞ্জটা আমি তাকেও ছুঁড়ে রাখলাম উনি তো ডেফিনেটলি ঘাটালে আসবেন এই একবার এই সাহসটা করে দেখান বিজেপির কোনো স্টেজ থেকে একজন টিএমসির কোনো নেতাকে কোনো পার্থীকে একটা বলে দেখান তার দলকে অ্যালাউ করবে না সে কি বলতে পারবে এটাও রইল আমি বলবো বিপ্লব দুদিন ধরে বিপ্লব সঙ্গে আছি আমি মানে বালুরঘাটে আনাচে কানাচে ঘুরছি আমরা যেইভাবে মানুষ রাস্তায় নেমেছে এবং যেভাবে মানুষ তৃণমূল কংগ্রেস এবং বিপ্লবদার প্রতি যে বিশ্বাসটা বা আস্থা দেখতে পেয়েছি এইটা নিয়ে কোনো সন্দেহ নেই কে বিপ্লবদা জিতবে না কত মার্জিনে জিতবে সেটা আমাদের সময়ের অপেক্ষা দেখো আমার মনে হয় কি দেখো যে কোনো লাস্ট দুদিনে যদি একটা প্রার্থীর প্রচারে এত ভিড় দেখলে যে কোনো বিরোধী দলে একটু মাথাতে একটু যাই হোক একটু করে তো কালকে আমার মনে হচ্ছে সেটাই হয়েছে হয়তো বিজেপির লোকাল যারা আছেন বা সরি আপনাদের বালুরঘাটে যারা আছেন তাদের একটু ডেফিনেটলি একটা ইয়ে হয়েছে কালকে তো আমি দেখলাম স্টার প্রচারক বিজেপিরও হয়ে গেলাম আমি কারণ বিজেপির মঞ্চ থেকে আমার ভয়েসগুলো শোনানো হচ্ছে আমি আইটি সেলকে যা জব আমি দিয়ে দিয়েছি আমার মনে হয় তার বাংলাটা বুঝতে অসুবিধা হচ্ছে তোমরা তো ভালো বাংলা বোঝো তাকে একটু বাংলাটা শিখিয়ে সুকান্ত মজুমদার আপনাকে চায় আমন্ত্রণ জানিয়েছে তার বাড়িতে আফকোর্স বিপ্লব দা যখন জিতবে বিপ্লবদার ডাকবে তো আমাদের নিশ্চয়ই বিপ্লবদার যখন ডাকবে জেতার পর তখন ডেফিনেটলি আমি কথা দিচ্ছি বিপ্লবদার বাড়ি প্রথম যাব না যাবো সুকান্ত সুকান্ত দার বাড়িতে চাটা খাবো তারপরে লাঞ্চটা আমি বিপ্লব দার বাড়িতে করবো আমি জানি রাজনীতি এমন একটা জায়গায় চলে গেছে একটা মঞ্চ থেকে অন্য কোনো পার্টিকে ভালোবালা এমন একটা খারাপ জায়গায় চলে গেছে একটা মঞ্চ থেকে বিরোধী দলের নেতাকে যদি ভালো বলা হয় সেটাকে তারা যদি অস্ত্র করে নেয় হাতিয়ার করে নেয় তাদের এটা তাদের এটা শিক্ষার ভুল আমার মনে হয় কি এইটাই হওয়া উচিত কেনই বা হবে না আমরা কি যুদ্ধ লড়ছি একটা মানুষকে আমি চিনি আজকে তোমরাও তো অন্য অন্য চ্যানেলে কাজ করো তোমরা যখন চ্যানেলের বাইরে তোমরা কি কথা বলতে পারো না আজকে আজকে একটা লোকের যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তোমার যদি কোনো নিউজের যদি কোনো রিপোর্টার যদি তোমরা কি যাবে না দেখতে কি বলবেন ও আমার বন্ধু তাতে আজকে আপনি যেই জায়গাটায় রোড শো করবেন সেই জায়গায় কিছুদিন আগে মহাগুরু মিঠুন চক্রবর্তী তিনিও পড়ে গেছেন তিনিও একজন অভিনেতা আপনিও একজন অভিনেতা সেই একই রাস্তায় দুইজনের এই যে রোড শো কি বলবেন এটাকে কি চোখে দেখবেন বিশেষ করে এইটা চোখের কি আছে আমার মনে হয় যে দল ঠিক করেছে বিবা ঠিক করেছে আমি কণ্ঠুটে যাবো এবং মানুষ ঠিক করবে মানুষ কাকে দেখতে যাবে

কি বলবেন এটা আমার মনে হয় বিপ্লব দায়িত্ব দিতে পারে